দর্শক আসসালামু আলাইকুম, আর ছোটো ভাই গ্যালারি সেল আপডেট। তো ভাইরা হচ্ছে এই হিরো হাঙ্ক গাড়িটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে এই পালসার সিঙ্গেল ডিস্ক এই গাড়িটা আমাদের কাছ থেকে নিল। তো ভাইরা আসছে হচ্ছে পরানপুর থেকে, আর এটা হচ্ছে 2020-এর মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক। আজকে আমরা নিয়েছিলাম, এই মূল মালিকের বাড়ি হচ্ছে বসন্তপুর। আর ভাই হচ্ছে বাইকটা কিছুদিন আগে বাইক ক্রয় করছিল, তো হয়তো বা তার ভালো লাগে নাই, আর এটা ভালো লাগছে। তো ভাই কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি? তো এই গাড়িটা কিছুদিন আগে কিনছেন, তো এখন এটা কেন সেল করলেন?
জি। সেল করলাম, পালসার আমার পছন্দ, এই জন্য নিলাম।
আচ্ছা, মানে পালসার গাড়িটা হচ্ছে আপনার পছন্দের বাইক, তো যার কারণে আপনার হলো এই পালসার গাড়িটা নিয়েছেন, মানে মনের দিক দিয়ে তৃপ্তি পাওয়া যায় না এই আর কি।
হ্যাঁ, নিছি। হ্যাঁ হ্যাঁ,
আর যারা গাড়ি কিনতেছে তারা কি আমার কাছে আসতে পারবে?
আলহামদুলিল্লাহ আসতে পারবে।
মানে আপনি তো আমার কাছে মাঝে মাঝে আসতেন, কিন্তু হয়তো বা মানে দামে হয়তো বা পটে নাই, কারণে হয়তো বা আমার কাছে কিনেন নাই। তো গাড়িটা কিনে তো খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ আমি খুশি।
যারা গাড়ি কিনতেছে তারা কি আসতে পারবে আমার কাছে?
আসতে পারবে আপনার কাছে, অসুবিধা নেই।
আপনি মানে ব্যক্তিগত আপনি কি জব করেন, কি করেন?
আমি গাড়ির ব্যবসা করি, ড্রাইভার।
ড্রাইভার। আচ্ছা, মানে রেন্টি গাড়ি চালান না নিজের গাড়ি চালান?
হ্যাঁ হ্যাঁ, নিজের গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমাদের এখানে ইনশাল্লাহ অনেক গাড়ি রয়েছে, যাদের আসলে যে ধরনের বাইক লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, খলিলপুর খেয়াঘাট বাজার। এই যে এই ভাইস্তে হচ্ছে গাড়িটা চালাবে, ভাইস্তে হচ্ছে পালসার গাড়ি পছন্দ। তো দর্শক ভালো করে সুযোগ রাখবেন, এই কারণে শেষ করবো। তো মলা ভাই, যারা গাড়ি কিনতে আসতে তারা তো মানে জিতবে তো আসলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জিতবে।
আচ্ছা, তো ভালো করে সুযোগ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।